সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটি লাল পরি আপনাদের মাঝে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
ইনশাআল্লাহ ভালো আছি। আগে যে কন্টেন্ট গুলো করছেন এখন কন্টেন্ট করতেছেন, এখন তো মনে হচ্ছে কোনো নায়িকার সামনে দাঁড়িয়ে আছেন। দেখ শরীর স্বাস্থ্য ভালো হয়েছে দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, কি বিয়ে শাদী হয়নি এখন পর্যন্ত?
না হয় নাই।
এখন পর্যন্ত বিয়ে শাদী হয় নাই? তো অনেকবারই তো ইউটিউবে আসলেন, ভালো একটা স্বামী পেলেন না?
না ভাই পাই নাই, সবাই খালি আশাই দিচ্ছে যে বিয়ে করব।
সবাই শুধু আশাই দেয়, কেউ বিয়ে করতে চায় না। না, কিরকম ছেলে চাচ্ছিলেন জানি আপনি বিয়ে বসার জন্য?
সে যেরকমই হোক আমার দুই বেলা দুই মুঠো খাওয়াতে পারলে।
যে যেরকমই হোক, দুই বেলা দুই মুঠো ভাত খাওয়াইতে পারলে হয়েছে, আর ঘরে একটু ভালোবাসা থাকলেই আপনি যথেষ্ট। টাকা পয়সার প্রতি লোভ টোপ নাই আপনার?
না আমার টাকা পয়সার কোনো দরকার নেই।
টাকা পয়সা কোনো দরকার নেই। যাই হোক, তাহলে অনেকদিন ধরে চেষ্টা চালাচ্ছেন ভালো একটা ছেলের জন্য, কিন্তু পাত্রপক্ষ আসে তেমন সুবিধাজনক না। সুবিধাজনক হলেই গলায় ঝুলে পড়বেন না। এখন আপনি অনেক সুন্দর হয়েছেন, এখন আপনি ভালো একটা ছেলে পাবেন। ফ্যামিলিতে জানি কে কে আছে আপনার? বাবা মা কেউ জেনে আছেন বললেন?
আমার বাবা মা কেউ নাই, আমার বড় ভাই আছে, বোন আছে, দেশে থাকে।
আপনি একাই থাকেন? এখন যদি বিয়ে বসতে চান আপনার ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হবে না তো?
না কোনো সমস্যা নাই।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ ছেলে আছে।
ছেলে মেয়ে আছে? আচ্ছা, এখন আপনি ফ্যামিলি ছাড়াই আছেন?
ছাড়ে।
সবসময় কিছু সাজতে গুজতে পছন্দ করেন মনে হয় না?
পছন্দ করলে কি হইব, কাজের লেগে সাজুগুজু করতে।
কি কাজ করেন আপনি?
আগে সেলাই মেশিন চালাইতাম।
বাসা বাড়িতে কাজ করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আপুর মুখ থেকে অনেক কথা শুনলাম। তো আপু বিয়ে বসতে চাচ্ছে, ভালো একটা ছেলে চাচ্ছে। যদি একটা ভালো ছেলে থাকে আপু অবশ্যই বিয়ে বসবেন, ঠিক না আপু? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করুন।